হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুজ্জামান রনি। আজকে আমরা এসেছি পলি নার্সারী ঠাকুরগাঁ থেকে। আজকে আপনাদের এক প্রজাতির গাছ সম্বন্ধে আজকে জানাবো আপনাদেরকে। এই গাছটা হচ্ছে নাম ফনিমনসা। এটা সাধারণত ক্যাকটাস জাতীয় গাছ। এই গাছটা আপনারা দেখতেছেন, গাছটা অনেক বড়। এই দিক থেকে, এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত চলে গেছে, এত দূরে, এত বড় গাছ এটা। এটা ক্যাকটাস প্রজাতির একটা গাছ। এটার অ্যাকচুয়ালি নাম হচ্ছে ফনিমনসা। এই গাছটার বয়স হচ্ছে 8 বছর। 8 বছর বয়স এই গাছটার। এই গাছটা সাধারণত খুবই ধীর গতির একটা গাছ। এই গাছটা সানলাইটে রাখতে হয়। এই গাছটার মানে খাদ্য বলতে কোনো কিছুই নাই, শুধু পানি দিলেও চলে, না দিলেও চলে। বাট এটা খুবই ধীর গতির একটা গাছ। এটা এক মরুভূমির গাছ বলা হয় এদেরকে। এটা ফনিমনসা গাছ, ক্যাকটাস প্রজাতির গাছ। এই পুরা গাছটার বয়স হচ্ছে 8 বছর। আপনারা যদি এই গাছটা নিতে চান, এই গাছটার দাম হচ্ছে 3000 টাকা।